আর আমি ব্যাংককে ফোন করছি, আমি ওর নাম্বার পাই, আমি তোরা হয় মাইরালামু, হ্যাঁ, কিন্তু তোরা মারবো না গেলিয়া জানো, তুই মাইরা লাইলে তো তুই বুঝবি না কষ্টটা।
হারিস নিজেই স্বীকার করেছে যে ওনাকে অ্যারেস্ট করেছে এবং ওনাকে মারে নাই, শুধুমাত্র জেলে পচে যাবে এরকম হুমকি দিয়েছে।
মানে মারলে তো আমি কষ্টটা বুঝুম না, একবারে মরে যাবো আর কি। এই জন্য আমাকে না মাইরা জেলে পাঠাইছে যাতে আমি তিলে তিলে মরি আর কি। আজকে আমরা ফাইনালি দেশে আজকে স্বাধীন দেশ হওয়ার কারণে আমি আজকে এই আদালতে আমি ন্যায় বিচারের জন্য আমি আসি। আমি আদালত থেকে স্পষ্ট করে বলি যে আদালতে যে আমাকে যেসব ভুয়া তথ্য দিয়ে আমাকে যে অ্যারেস্ট করেছে যেটা সম্পূর্ণ অবৈধ। পৃথিবীতে আপনি কোনো রেকর্ড দেখবেন না যে আপনি বিমানের ভিতরে ঢুকে গেছেন, বিমানের ভিতরে ঢুকে গেছেন, আপনি ইমিগ্রেশন শেষ করেছেন, বিমানের ভিতরে ঢুকলেন, বিমানটা আপনি রানওয়েতে চলে গেছে, তার আগ পর্যন্ত আমার নামে কোনো জিটিও নাই, মামলা তো দূরের কথা। সেখান থেকে প্লেন ফেরত নিয়ে আসলো, আমি তখন কিছু জানি না। গেট খুললো, গেট খুলে জিজ্ঞেস করে র্যাবের লোকজন ঢুকলো, ঢুকে বলে যে সেলিম প্রধানকে, আমি বলি যে আমি, তো আমাদের সাথে যেতে হবে, আমাকে জোর জবরদস্তি নিয়ে গেল। তারপর তো নাটক তো আপনারা সবই দেখছেন, ক্যাসিনো ক্যাসিনো online casino, হাজার হাজার কোটি টাকা কোথায় সেগুলা? হ্যাঁ, হাজার হাজার কোটি টাকা online casino কোথায় আছে? আমি আদালতে আমার ন্যায় বিচারের জন্য আমি আবেদন করেছি, আদালত আমার আবেদন মঞ্জুর করেছে।
সাবেক সেনাপ্রধান আজিজ সাহেবের ভাই জোসেফ এবং হারিস, আজিজ সাহেব এবং তৎকালীন র্যাবের কর্মকর্তারা
ডিজে ডিজি ছিল বেনিজি,
বেনজির সহ সবাই ওনার কাছে চাঁদা চেয়েছে, একটা গাড়ি চেয়েছে এবং একশো কোটি টাকা চাঁদা চেয়েছে এবং এটা না দেওয়াতে ওনারা সংক্ষুব্ধ হয়ে ওনার বিরুদ্ধে ক্যাসিনোর একটা মামলা সাজিয়েছে। এমন একটা মামলা করেছে যেখানে বলেছে অনলাইন ক্যাসিনো হয়, সেই অনলাইন ক্যাসিনোর কোনো কোনো প্রমাণ নাই, কোনো ওয়েবসাইট নাই, কোনো লিঙ্ক নাই, there is not a single word about it, যেটা জব্দ তালিকা দিয়েছে।
তার প্রমাণ নাই।
এরকম মামলা হইতে পারে, এটাই হলো আইনের দৃষ্টিতে একটা অবিশ্বাস্য বিষয়। তো জনাব প্রধান ওনার জেল থেকে বের হওয়ার পরে অনেকদিন নীরব ছিলেন, কিন্তু যেহেতু এখন একটা পরিবেশ আসছে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে একটা আইনি পদক্ষেপ নিয়ে উনি ন্যায় বিচারের জন্য আজকে মামলা করেছেন, পাঁচজনের বিরুদ্ধে মামলা করেছেন। All the prime minister's man, সেখানে হারিস নিজেই স্বীকার করেছে, এক নম্বর আসামি এই মামলার, নিজেই স্বীকার করেছে যে ওনাকে অ্যারেস্ট করেছে, ওনাকে বিমান থেকে নিয়ে আসছে এবং ওনাকে মারে নাই, শুধুমাত্র জেলে পচে যাবে এরকম হুমকি দিয়েছে।
মানে মারলে তো আমি কষ্টটা বুঝুম না, একবারে মরে যাবো আর কি। এই জন্য আমাকে না মাইরা জেলে পাঠাইছে যাতে আমি তিলে তিলে মরি আর কি।
এবং এবং এই বাহিনীগুলোকে সে যে অন্যায়ভাবে ক্ষমতার বাইরে গিয়ে অন্যভাবে ব্যবহার করেছে, এটার কথা বলেছে। সে বলেছে সেখানে যে এরাই হলো আমার গুন্ডা, এরাই হলো আমার গুন্ডা লাগে না, এরাই হলো আমার গুন্ডা, পুলিশ আমার গুন্ডা, র্যাবই আমার গুন্ডা, প্রশাসনই আমার গুন্ডা, ডিজিএফআই আমার গুন্ডা।
পুলিশ প্রশাসন আমার গুন্ডা।
এইভাবে করে সে অত্যন্ত গর্বের সাথে, অহংকারের সাথে সে স্টেটমেন্ট দিয়েছে।